ইরানে বসালো চীন যুদ্ধ বিমান, সরাসরি যুদ্ধের সাহস পাচ্ছে না ইসরায়েল। 600 মিসাইল লক করল তুরস্ক, টার্গেট ইসরায়েলি পরমাণু অস্ত্র ভান্ডার। হরমুজ প্রণালীতে গুলি করে মার্কিন ড্রোন ফেলে দিল ইরান। ইসরায়েলি সীমান্তে বিশাল তুর্কি বহর, মরণাস্ত্র নিয়ে প্রস্তুত ৬,০০০ তুর্কি যোদ্ধা। ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। পাকিস্তানের পরমাণু বোমা পাচ্ছে ইরান। ইসলামিক নাটো গড়ল ইরান, পাকিস্তান, সৌদি আরব। ফের উত্তপ্ত পাক আফগানিস্তান সীমান্ত, ব্যাপক গোলাগুলি। এরদোয়ান ইসরায়েলির গোপন পারমাণবিক ঘাঁটিতে ৬০০ হাইপারসনিক মিসাইল মোতায়েন করেছে। তুরস্ক সম্প্রতি তাদের প্রথম hypersonic ballistic missile Typhoon block 4 উন্মোচন করেছে। ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির বিষয়ে এরদোয়ান অতীতে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তুরস্কের সামরিক বাহিনী ইসরায়েলের গোপন পারমাণবিক ঘাঁটিতে সরাসরি সামরিক হামলার হুমকি দেওয়ার কথাও বললে, কিন্তু এবার তুরস্ক সরাসরি ৬০০ হাইপারসনিক মিসাইল মোতায়েন করেছে ইসরায়েলের দিকে। এবার হরমুজ প্রণালীতে গুলি করে মার্কিন ড্রোন ফেলে দিল ইরান। ইরান জানিয়েছে, হরমুজ প্রণালীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় একটি মার্কিন ড্রোন তারা গুলি করে ফেলে দিয়েছে। ইরানের সবচেয়ে সুসজ্জিত সশস্ত্র বাহিনী রেভলিউশন পার্টি গার্ড দাবি করেন, মার্কিন ড্রোনটি ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছিল। তবে যুক্তরাষ্ট্রের দাবি হচ্ছে এটি আন্তর্জাতিক আকাশসীমাতেই ছিল।
ইসরায়েলের আগ্রাসন মোকাবেলা করবে তুরস্ক। বাশার আল কাসেমের শাসন অবসানের পর তুরস্ক যে কৌশলগত সুবিধা পেয়েছিল তা তারা সতর্ক পররাষ্ট্রনীতির মাধ্যমে কাজে লাগিয়েছে। তুরস্কের এই কৌশলকে কূটনৈতিক আপোষ হিসেবে বর্ণনা করা যায়। এবার তুরস্ক ইসরায়েলির সাথে সরাসরি যুদ্ধে জড়াতে যাচ্ছে। তারা ইসরায়েলি সীমান্তে 60,000 তুর্কি সেনা মোতায়েন করেছে। যে কোনো সময় ইসরায়েলে আঘাত আনতে পারে তুরস্ক।